Hello guys, welcome back to my channel Santibulet. কেমন আছো তোমরা? আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো, তো আমরাও খুব ভালো আছি। আজকে আমরা যাব বিয়ে করতে। তো গাইস তোমরা পুরো ভিডিও দেখো, খুব মজা পাবে। তো বিয়ে করতে যাওয়ার আগে আমরা একটু ডান্স করবো, তারপরে যাবো। চলো দেখতে থাকো। বিয়ে করতে যাওয়ার উপলক্ষে আমাদের এই ডান্স। আজকে তো মা টানছে। তো গাইস আমাদের জুড়িকে কেমন লাগছে কমেন্টে জানাও, একদম জানাতে ভুলবে না। আমরা আজকে বিয়ে করতে যাচ্ছি, তো তোমাদের ফুল সাপোর্ট চাই। আহারে, আর আমরা পালিয়ে বিয়ে করছি সেটাও তোমরা দেখতে পারবে। তো চলো পালিয়ে বিয়ে করাটা তোমরা দেখো। বসো বসো। এই হচ্ছে আমার বউ গাইস, দেখো। আমি জানি জানি তোমাদের খুব হিংসা হবে বউ দেখে, তাও বলি এটা হচ্ছে বউ। তো কেমন লাগছে বউকে বলো। বিয়ে করতে যাবো আর এই রোদ্দুরে সানগ্লাস পরবো না তা কি হয় বলো গাইস? তবে হ্যাঁ, আমাদের পুরোহিত এখনো এসে পৌঁছায়নি, খুব দুঃখের সহিত জানানো যাচ্ছে। তার জন্য আমরা তারাপীঠে গিয়ে বিয়ে করবো। তো চলো তোমরা দেখতে থাকো। আমাদের পুরোহিত তো আমাদের থেকে পালিয়ে গেছে, তো দেখা যাক তারাপীঠে গিয়ে পুরোহিত আমরা খুঁজে পাই কিনা। তো আমাদের কমেন্টে প্লিজ প্লিজ জানিও কেমন লাগছে। এই ছিল আজকের মিনি ব্লগ। তো চলো সাথে থাকো, লাইক করো।